রাজধানীর মিরপুরে নিরাপদ খাদ্য অধিদপ্তরের উদ্যোগে বাফেট লাউঞ্জে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলেছে। স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ জানান, প্রশিক্ষণে খাদ্যে নিষিদ্ধ রাসায়নিক, হাইড্রোজ, অন অনুমোদিত গোলাপ জল, কেওড়া জল, টেক্সটাইল রং এবং ফ্লেভার প্রয়োগের বিষয়ে সচেতনতা তৈরি করা হয়েছে। বাফেট লাউঞ্জে কোনো ধরনের অন অনু অন অনুমোদিত উপাদান পাওয়া যায়নি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নির্বাহী ম্যাজিস্ট্রেট অতনু বড়ুয়া প্রশিক্ষণ কর্মশালার নেতৃত্ব দেন। বাফেট লাউঞ্জের ম্যানেজার ফরহাদ উদ্দিন খান আমাদের প্রতিনিধিকে জানান, এই ধরনের প্রশিক্ষণ কর্মশালা খাদ্যের মান ও নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাফেট লাউঞ্জের সম্মানিত ম্যানেজার ফরহাদ উদ্দিন খান আমাদের প্রতিনিধিকে এ বিষয়ে তথ্য জানান।